আমি যদি নির্বাচিত হই তাহলে কি করব? আমরা যদি নির্বাচিত হই একাডেমিক বিষয়গুলোকে সর্বাগ্রে প্রাধান্য দিতে। আমরা বিভিন্ন জায়গায় হয়রানির শিকার হয়েছি। আমরা ধরেন যখন 2019 সালে নির্বাচন করেছি তখন এমনও বলা হচ্ছে হয়তো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী রাজনীতি চর্চা করবো, মৌলবাদী রাজনীতি, আমাদের হয়তো এই বহিষ্কারও করা হইতে পারে, এমন ধরনের প্রস্তাবনা উঠে আসছিল। তারপর বিভিন্ন জায়গায় আমরা যখন মিছিল মিটিং করেছি আমাদের তো করতেই দেয়নি, এবং বিভিন্নভাবে ট্যাগিং করে আমাদেরকে মামলা দেওয়ার ভয় দেখানো হয়েছে। তারপর কোথাও বসতে গেলে গোয়েন্দা সংস্থার মাধ্যমে বিভিন্ন প্রক্রিয়া বোর্ডের মাধ্যমে আমাদেরকে করতে দেওয়া হয়নি, বরং অনেক হেনস্থা করা হয়েছে। আমরা হলে থাকতে পারিনি। হলে থাকতে পরে বলা হয়েছে যে তোমার প্রতি অত্যাচার করলে তখন তুমি কি করবা, সেজন্য আমরা তখন হলেও থাকতে পারিনি, বাইরে থাকতে হয়েছে। এরকম অত্যাচারের শিকার আমরা হয়েছি। আমাকে কেন ভোট দিবে আগে সে বিষয়টা বলি। সেটা হচ্ছে আমরা ইসলামী ছাত্র আন্দোলন Bangladesh সমর্থিত প্যানেল, যেহেতু Bangladesh এ অনেক রাজনৈতিক প্যানেল, অনেক রাজনৈতিক দল রয়েছে, তাদের ছাত্র সংগঠন রয়েছে। আপনারা যদি ঘাটাঘাটি করেন তো প্রত্যেকটা ছাত্র সংগঠনে কিছু ব্যাকগ্রাউন্ড পাবেন যেটা তাদের গায়ে কালো দাগ আছে, হয়তো হত্যা, নাহলে ধর্ষণের, নাহলে চাঁদাবাজি, নাহলে বিভিন্ন ধরনের অত্যাচারের ইতিহাস আছে। কিন্তু আমরা এমন একটা ছাত্র সংগঠন যে আমাদের ছোট একজন নেতাকর্মী থেকে শুরু করে আমাদের মাদার সংগঠনের কোনো নেতাকর্মীর বিরুদ্ধে এরকম চাঁদাবাজি, সুদ, ঘুষ, হত্যার এরকম কোনো কালো দাগ আপনি পাবেন না। এমনকি আমরা 19 সালের আগ থেকেই, এরপর 19 সালে ডাকসু নির্বাচনের পরেও আমরা প্রকাশ্যে গোপনে না থেকে সবসময় মানুষ বেশি হয়ে অল্প হয়ে সবসময় আমরা বুক চিতিয়ে আমরা অন্যায়ের প্রতিরোধ করেছি। সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে বলতে পারি যে ছাত্ররা আমাদেরকে ইনশাল্লাহ সমর্থন দিবে। এবার বলেন আমি যদি নির্বাচিত হই তাহলে কি করব? আমরা মূলত দুইটা দিককে আমরা সামনে রাখছি। একটা হচ্ছে প্রথমত ঢাকা বিশ্ববিদ্যালয় একটা একাডেমিক ইনস্টিটিউট। আমরা চাইবো আমরা যদি নির্বাচিত হই একাডেমিক বিষয়গুলোকে সর্বাগ্রে প্রাধান্য দিতে। আমরা চাইবো আমাদের বিশ্বমানের গবেষণা এখানে হতে। আমরা চাইবো বিশ্বের আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ের সাথে সিলেবাসের মিল রেখে আমাদের শিক্ষার মানকে উন্নত করতে। আমরা চাইবো আমাদের শতভাগ যাতে আবাসন হয় সেই জন্য প্ল্যান গ্রহণ করতে। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় 10 বছর ভালো একটা প্ল্যান গ্রহণ করে, তাহলে আশা করি আমাদের এখানে শতভাগ আবাসন সংকট নিশ্চিত করা সম্ভব। এর পাশাপাশি আমরা চাইবো আমাদের মেয়েদের হলগুলো অনেক দূরে, এই জন্য মেয়েরা নিরাপত্তার অনেক আশঙ্কায় থাকে। আমরা চাইবো মেয়েদের হলগুলোকে ক্যাম্পাসের নিকটতম স্থানে স্থানান্তর করতে। এর পাশাপাশি আমাদের চিকিৎসা, আমাদের পাশে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা মেডিকেল আছে, কিন্তু এটা একটা অকার্যকর বলা যায়। তো আমরা চাইবো সেটাকে উন্নয়ন করতে। পাশাপাশি প্রত্যেকটা হলে এখন এক একটা হলে 3000 4000 করে শিক্ষার্থী থাকে, আবাসিক ডাক্তারের ব্যবস্থা করা, ফার্মেসির ব্যবস্থা করা, পাশাপাশি আমাদের স্বাস্থ্যসম্মত খাবারের ব্যবস্থা করা, এই জাতীয় সকল বিষয়, মানে একজন শিক্ষার্থী যে সমস্ত মৌলিক অধিকার বাঞ্ছনীয় আমরা সেটা নিশ্চিত করবো। এটা হলো আমাদের প্রথম ইশতেহার। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের জাতীয় সংগ্রামের একটা বড় অংশীজন, আমরা চাইবো অতীতে যে ধরনের রাজনীতি এখানে চর্চা হয়েছে, যে ধরনের সংস্কৃতি এখানে চর্চা হয়েছে, সেটা যাতে তার পুনরায় এখানে কোনো ফিরে না আসে। আমরা চাইবো একজন রাজনৈতিক দল হিসেবে একটা গণতান্ত্রিক সহাবস্থানের ভ্রাতৃত্বপূর্ণ রাজনৈতিক পরিবেশ আমরা এখানে তৈরি করব, যাতে আমরা পুরো দেশের জন্য একটা উজ্জ্বল দৃষ্টান্ত হতে পারি, একটা গণতান্ত্রিক রাষ্ট্রের যে নমুনা সেটা আমরা দৃষ্টান্ত স্থাপন করব।